আল্লাহ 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 আল্লাহ, আগামী বছর এই ভাইদেরকে নিয়ে আমি দোয়া করব, তারও নিশ্চয়তা নেই মাওলা। আল্লাহ আমি থাকবো কিনা আমি জানি না আল্লাহ, তুই এই দোয়াকে ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ আল্লাহ কত লোকে কাফের বলে আল্লাহ, আল্লাহ কত লোকে কাফের বলে আল্লাহ, কত কেউ ঠাট্টা করে মুশরিক বলছে আল্লাহ, আল্লাহ কেউ ভণ্ড বলছে আল্লাহ। আল্লাহ তোমার কাছে তুমি আমাদেরকে মোমেন হিসাবে, মুসলমান হিসাবে, আমাকে আল্লাহ, আমার মহব্বতের মানুষদেরকে আল্লাহ মোমেন হিসাবে, মুসলিম হিসাবে, মুত্তাকি হিসাবে, সাধু হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ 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 কারুর কাফের বলার পরোয়া হবে না আল্লাহ, কারুর মুশরিক বলার পরোয়া হবে না আল্লাহ, কারুর ভণ্ড বলার পরোয়া হবে না আল্লাহ। আল্লাহ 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 আমার মৃত দাদাজিকেও নিয়ে আল্লাহ কত মানুষের কত বিদ্রুপ আল্লাহ, আল্লাহ আমার দাদাজিকে আল্লাহ তুমি মকবুল করে নাও আল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নিয়ে আল্লাহ আমার দাদাজিকে তুমি কবুল করে নিয়ে আল্লাহ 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 এই ঘৃণ্য নাম প্রচারকারীদের জবাব তুমি দিয়ে দাও। আমার দাদাজিকে কবুল করে নিয়ে তাকে জান্নাতি বানিয়ে দাও আল্লাহ, তাকে জান্নাতি বানিয়ে দাও আল্লাহ, তাকে জান্নাতি বানিয়ে দাও আল্লাহ। তার কোন নেক কাজের বিনিময়ে আল্লাহ, আল্লাহ তার আওলাদেরা, তার পোতারা তোমার দিনের খাদেম, তোমার দিনের গোলাম আল্লাহ, তোমার দিনের জন্য নিবেদিত প্রাণ আল্লাহ, সেই নেক কাজের জাযা তুমি আমার দাদা বকশিস করে দাও আল্লাহ, আমার দাদাজিকে নসিব করে দাও আল্লাহ। আমরা ইহুদি নই, খ্রিস্টান নই আল্লাহ, আমরা তোমার কলেমা পড়া বান্দা বান্দি আল্লাহ, আমাদের ত্রুটি বিচ্যুতিকে মাফ করে দিয়ে আল্লাহ তুমি মেহেরবান, তোমার মগফুর বান্দাদের দলভুক্ত করে দাও আল্লাহ। আল্লাহ তোমার ক্ষমা প্রাপ্ত বান্দাদের দলভুক্ত করে দাও আল্লাহ। আমাদের পরিবারের আব্বা মা, বিবি বাচ্চা, ভাই বোন আল্লাহ, যারা এই মজলিসে শরীক হতে পারেনি আল্লাহ তুমি তাদেরকেও ক্ষমা করে দাও আল্লাহ আমাদের ছেড়ে যারা আধার কবর জেলখানায় চিরকালের মতো বন্দী হয়ে গেছে, আর তারা ফিরে আসবে না, তাদের চাইলেও আর হয় না আল্লাহ। ওগো মাওলা, আমাদের আপন আপন মুর্দাদের জন্য তোমার কাছে দোয়া চাইছি আল্লাহ, ইমানদার সকল মুর্দাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখো আল্লাহ, বেগুনাহ হালাতে বাঁচতে তৌফিক দান করো আল্লাহ। সমস্ত রকমের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে দাও আল্লাহ। আমরা নফসের কাছে বারবার হেরে যাই, শয়তানের কাছে বারবার পরাজিত হয়ে যাই, তাই তোমার সাহায্য চাইছি আল্লাহ। তোমার গায়েবী সাহায্যে আমাদেরকে পাপ থেকে হেফাজত রেখে দিও রব্বুল আলামিন। তোমার দরবারে বিনতি করি আল্লাহ, আমার ভাইয়েরা মায়েরা যারা দিল ভরা যে যা আশা নিয়ে জামিয়ার ময়দানে এসেছে আল্লাহ, আল্লাহ তোমার কাছে বিনতি করি আল্লাহ, আল্লাহ কাউকে নিরাশ করে দিও না, কাউকে হতাশ করে দিও না আল্লাহ, কাউকে নিরাশ করো না আল্লাহ, কাউকে হতাশ করে দিও না আল্লাহ। সকলের নেক মনোবাঞ্ছাকে তুমি পূর্ণ করে দাও, নেক মনোবাঞ্ছাকে তুমি পূর্ণ করে দাও, নেক মনোবাঞ্ছাকে তুমি পূর্ণ করে দাও আল্লাহ। কত মানুষ অসুস্থ, করো আপনজন হসপিটালে চিকিৎসা দিন। আমার ভাইয়েরা মায়েরা বিবি বাচ্চারা, কারোর আব্বা কারোর মা, কে কত রকমের কষ্টে আছে আল্লাহ, তুমি সকলের সকল কষ্টকে নিবারণ করে দাও আল্লাহ। কোরআনের খাতিরে কোরআনের শেফা আমাদের এবং আমাদের সম্পর্কিত সকল মুর্দাদের জন্য তুমি নসিব করো আল্লাহ। আল্লাহ দেনাদারের দেনা উসলের তৌফিক দাও, হালাল রুজি রোজগারে বরকত দাও। জামিয়া যারা দান করেছেন করবেন, সকলের রোজগারের বরকতকে তুমি কায়েম রেখে দাও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তোমার দরবারে বিনতি করি আল্লাহ, আল্লাহ আমাদের ঘরে ছেলে মেয়েদেরকে আদর্শবান, দিনদার, ইমানদার, বিদ্বান, চরিত্রবান তুমি বানিয়ে দাও আল্লাহ। সকলকে তুমি নামাজি বানিয়ে দাও, সকলকে শরিয়াতধারী তুমি বানিয়ে দাও। সংসারের সঙ্গে আল্লাহ ধর্মটাকে নিয়ে বাঁচার তৌফিক তুমি নসিব করো আল্লাহ। যতদিন হায়াতে রাখো খাঁটি সুন্নতুল জামাতের আকীদার উপরে তুমি কায়েম রেখে দাও আল্লাহ। আল্লাহ নেক আমালের তৌফিক তুমি নসিব করে দাও, হক হালাল পথে তুমি বাঁচতে দাও আল্লাহ। বিপদ দিলে ধৈর্য দাও, মুক্তি দাও আল্লাহ। রোগ দিলে তুমি শেফা দান করো আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আলেম ওলামা, ছাত্র কর্মী, আমার ভাইয়েরা, জামিয়ার খিদমতের সঙ্গে যারা যে যেখানে বিজড়িত আল্লাহ তুমি সকলকে তোমার দরবারে কবুল করে নাও আল্লাহ। সকলের সকল খিদমতকে কবুল করে নাও আল্লাহ। সকল খিদমতকে তুমি কবুল করে নাও, তাদের জাযা তুমি নসিব করিও আল্লাহ। আল্লাহ তাদের জাযা তুমি নসিব করিও আল্লাহ, তাদের জাযা তুমি নসিব। কত মানুষ দোয়া চেয়েছে আল্লাহ, আরো কত চাইবে আল্লাহ। আমি সকলের জন্য তোমার কাছে আল্লাহ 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 আমি মিনতি করছি আল্লাহ, আমি গুনাহগার, আমি আল্লাহ তুমি সকলের সকল দোয়াকে তুমি কবুল করে নাও, সকলের সকল কামনা বাসনাকে তুমি কবুল করে নাও আল্লাহ। সকলের সকল কামনা বাসনাকে তুমি কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আগামী একটি বছর এই জিকিরের মজলিসে আর হবে না আল্লাহ। আগামী বছর পর্যন্ত কে বাঁচবো কে চলে যাব তুমি ছাড়া কেউ জানে না আল্লাহ। আল্লাহ আমার কোন ভাইয়ের কোন মায়ের জীবনের যদি জামিয়ার জিকিরের মজলিস আজ শেষ হয় আল্লাহ, আগামী বছর পর্যন্ত এ মজলিসে যদি শরীক হতে না পারে আল্লাহ, আল্লাহ সেই খাতিরে সকলের জিকিরের মজলিসকে তুমি কবুল করো আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ, তুমি খুশি হয়ে যাও আল্লাহ, তুমি খুশি হয়ে যাও আল্লাহ, তুমি খুশি হও আল্লাহ, তুমি খুশি হও আল্লাহ, তুমি খুশি হও আল্লাহ, তুমি খুশি হয়ে যাও আল্লাহ, তুমি খুশি হয়ে যাও আল্লাহ, তুমি খুশি হও আল্লাহ, তুমি খুশি হয়ে যাও আল্লাহ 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 আল্লাহ।
তুমি খুশি হয়ে যাও। আল্লাহ তুমি খুশি হইলে দুনিয়া আখিরাতে আমাদের কোনো পরোয়া থাকবে না। আল্লাহ আল্লাহ তুমি যদি না খুশ থাকো আমাদের কোনো উপায় থাকবে না। আল্লাহ মাওলা রে, তুমি খুশি হয়ে যাও, তোমার মকবুল বান্দাদের দলভুক্ত করে নাও। আল্লাহ জেকেরের জামাতকে কবুল করে নিয়ে আল্লাহ তোমার রহমতের ভান্ডারে জোশ মেরে আল্লাহ যে সওয়াব তুমি মঞ্জুর করো, সর্বাগ্রে প্রাণাধিক প্রিয় নবীর জীবন উৎসর্গিত আল্লাহ যেদিন আমরা পেয়েছি ওই নবীর রূহ মুবারকের সওয়াব তুমি বকশিশ করে দাও। আল্লাহ হুজুরের রুহানি দোয়া ফয়জ তাওয়াজ্জু সুদূর মদিনা তাইয়্যিবা থেকে আমাদের জন্য তুমি নসিবে মঞ্জুর করো। আল্লাহ হুজুরের আলা আওলাদ আসহাবে কেরাম দ্বীনের জন্য যারা দ্বীনের জন্য যারা জীবন ত্যাগ করেছেন, দ্বীনের জন্য বাপ মা ত্যাগ করেছেন, দ্বীনের জন্য বিবি বাচ্চা ত্যাগ করে দিয়েছেন, দ্বীনের জন্য জন্ম ভিটা ত্যাগ করে দিয়েছেন, মাওলা রে সেই সাহাবাই কেরাম মুজাহিদে ইসলামদের রুহের সওয়াব বকশিশ করে দাও। তাবেঈন তাবা তাবেঈন ইমাম মুজতাহিদ নজিব নকিব শুহাদা সিদ্দিকিন সালেহিন মুফাসসিরিন মুজাদ্দিদিন মুসান্নিফিন উলামা কেরামদের রুহের সওয়াব তুমি দয়া করে বকশিশ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার দরবারে বিনতি করি, সমস্ত আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামদের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হক সিলসিলায়ে তরিকতের ওলিদের রুহের সওয়াব তুমি বকশিশ করে দাও। আল্লাহ বড় পীর সাহেব কেবলা খাজা সাহেব হুজুর নকশবন্দি হুজুর মুজাদ্দিদ আলফে সানি হুজুর খাজা নিজামুদ্দিন আউলিয়া খাজা বাকি বিল্লাহ খাজা কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি শাহ পরান শাহ জালাল আল্লাহ সুফি নূর মোহাম্মদ নিজামপুরি সুফি ফতেহ আলী ওয়াইসি সুফি গোলাম কাদের আব্বাসী সুফি নূর মোহাম্মদ বাদার বাড়ি আল্লাহ হুজুরদের রুহে এর সওয়াব তুমি দয়া করে বকশিশ করে দিয়ে তাদের রুহানি দোয়া আমাদের সকলের নসিবে তুমি মঞ্জুর করো। তাদের ফয়েজ তাওয়াজ্জু আমাদের দিলটাকে তুমি ভরপুর করে দাও। তাদের ফয়েজ তাওয়াজ্জু আমাদের দিলটাকে তুমি ভরপুর করে দাও। আল্লাহ তাদের রুহানি হুজুরের ওসিলা করে আল্লাহ আমাদের আল্লাহ সকলের দোয়া তাদের সঙ্গে তুমি কবুল করে নাও।
আল্লাহ কবুল করো। আল্লাহ ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব কেবলা, তার আলা আওলাদ, তার খলিফা, তার খানদানের যারা বিদায় নিয়েছেন সকলের রুহের সওয়াব পৌঁছে দাও। ইহাতাই ফুরফুরা শরীফে মাজাফতে ফুরফুরা শরীফে চার শহীদান হযরত হুসাইন বুখারী, মনসুর বাগদাদি, বড় হযরত, ছোট হযরত, বড় হাফেজ সাহেব হুজুর কেবলা হুজুরদের রুহের সওয়াব তুমি পৌঁছে দাও রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ বসিরহাটের আল্লাহ বাবা মাওলানা, যার সুচিন্তিত স্মৃতি রক্ষার জন্য এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত আল্লাহ, তার রুহের সওয়াব দয়া করে বকশিশ করো। তার ইলমি ফয়েজ আল্লাহ সকল শিক্ষক ছাত্র সকল দিনদারদের নসিবে তুমি মঞ্জুর করো। আল্লাহ হুজুর দরগাহপুরি সাহেব, হামিদ সাহেব, সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, হাফিজ সাহেব হুজুর কেবলা চাঁদপুরি সাহেব, কবি সাহেব, নোমানি সাহেব হুজুরদের রুহের সওয়াব বকশিশ করো। আল্লাহ তোমার দরবারে মিনতি করি। আল্লাহ হানাফি মাযহাবের পক্ষে, সিলসিলায়ে মুজাদ্দিদে জামানের পক্ষে নিবেদিত প্রাণ আল্লাহ আমার মরহুম ওয়ালেদ সাহেব, যার বিষ প্রথার বিনিময়ে আজকে দেশ জুড়ে অল ইন্ডিয়া সুন্নত জামাত, সাইবার গ্রুপ, আল্লাহ ইউটিউবার সেল, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিন, রহমানিয়া স্টুডেন্ট ফেডারেশন, জমিয়াতুল মুআল্লিমিন, সব তার বীজ আর দোয়ার ওসিলায় আল্লাহ আল্লাহ আজকের এই ময়দানের আল্লাহ এই লক্ষ জনতার আমিন বলা দোয়া তুমি আমার আব্বার জন্য কবুল করে নাও। তার কবরের দরজাকে তুমি বুলন্দ করে দাও। তার রূহকে আল্লাহ তুমি যে আল্লাহ রূহকে তুমি ইল্লিনে জাগা দাও। তার রুহানি দোয়া তুমি আলা ওলাদ ছাত্র শিক্ষক কর্মী সহযোগী জামিয়ার ময়দানের উপস্থিত সকল মেহমানানে কেরামদের নসিবে মঞ্জুর করো রব্বুল আলামিন। আল্লাহ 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 আমরা কত মানুষ এসেছি আল্লাহ আল্লাহ কারোর আব্বা নেই, কারোর মা নেই, কারোর বাবা কেউ নেই, দাদা দাদি নেই আল্লাহ, কেউ বিবি হারা, কেউ স্বামী হারা, কেউ কলিজার টুকরা সন্তান হারা, কেউ শ্বশুর হারা, কেউ শাশুড়ি হারা আল্লাহ, কেউ ফুবু হারা আল্লাহ, কেউ বোন হারা, কেউ ভাই হারা আল্লাহ আল্লাহ সব তুমি জানো আল্লাহ। আল্লাহ আমাদের আমিন বলাকে আমাদের সকল মুর্দাদের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও, তাদের জিন্দেগির গুনাহকে মাফ করে দাও আল্লাহের মোকাম্মল সওয়াব তুমি তাদের রুহে বকশিশ করে দাও, রূহগুলোকে ইল্লিনে জাগা দাও আল্লাহ। আল্লাহ আমাদের বিশ্বাসকে কবুল করো, আল্লাহ আমাদের বিশ্বাসকে কবুল করো, আল্লাহ আমাদের বিশ্বাসকে তুমি কবুল করো, আল্লাহ বিশ্বাসকে কবুল করো আল্লাহ। জামিয়ার প্রতি এই মহাব্বত।
কে কায়েম রেখে দাও আল্লাহ। আল্লাহ জামিয়াকে তা কিয়ামত তুমি মকবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ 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 আমার এই গোটা গ্রামের সমস্ত মুর্দাদের রুহের সওয়াব বকশিশ করে দাও আল্লাহ। আমার সকল কর্মীদের আল্লাহ পরলোকগতদের জন্য এই দোয়াকে মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ বড় দিল ভরা বিশ্বাস আল্লাহ। আল্লাহ তুমি এই দোয়া কবুল করবে না আর কোন দোয়া কবুল হবে জানি না মাওলা। আল্লাহ তুমি এই দোয়া কবুল করবে না, কোন দোয়া তুমি কবুল করবে জানি না আল্লাহ। আমার আর বলার তাকাত নেই আল্লাহ, আমার বলার ক্ষমতা নেই আল্লাহ, আল্লাহ আমার বলার তাকাত নেই আল্লাহ। তুমি এই দোয়াকে ফিরিয়ে দিও না আল্লাহ, তুমি এই দোয়াকে ফিরিয়ে দিও না আল্লাহ, তুমি এই দোয়াকে ফিরিয়ে দিও না আল্লাহ, তুমি এই দোয়াকে ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ হাক্কানি আলেমদের ওসিলায়, হাক্কানি পীর ওলিদের ওসিলায়, তোমার নবী পাকের কদম মোবারকের ওসিলায় আল্লাহ এ দোয়াকে তুমি কবুল করো আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ। আমরা আমাদের পরিবার পরিজন আল্লাহ, আমাদের স্ত্রী পুত্র কন্যা ভাই বোন মেয়ে জামাই, যারা যে কষ্ট আছে, যারা যে অশান্তিতে আছে আল্লাহ তুমি মেহেরবানি করে আল্লাহ জামিয়ার দোয়ার কারিশমা তুমি দেখিয়ে দিয়ে আল্লাহ ব্যক্তি জীবনে শান্তি, পারিবারিক জীবনে শান্তি আল্লাহ তুমি ফিরিয়ে দাও আল্লাহ, তুমি ফিরিয়ে দাও আল্লাহ। মেয়ে জামাইয়ের ঘরকে শান্তির কায়েম রেখে দাও, কন্যাদায়গ্রস্তকে কন্যাকে ইজ্জতের সঙ্গে পাত্রস্থ করতে তৌফিক দাও আল্লাহ। আল্লাহ যারা ছেলে বিয়ে দিয়ে কষ্ট আছে আল্লাহ, আল্লাহ তুমি তাদের শান্তি ফিরিয়ে দাও আল্লাহ, তুমি শান্তি ফিরিয়ে দাও আল্লাহ, তুমি শান্তি ফিরিয়ে দাও আল্লাহ, তুমি শান্তি ফিরিয়ে দাও আল্লাহ। তোমার নাম সালাম, তোমার নাম সালাম, তোমার নাম সালাম আল্লাহ। আল্লাহ শান্তির চাবিকাঠি তোমার কাছে আল্লাহ। আল্লাহ টাকায় শান্তি নেই আল্লাহ, শান্তি অন্য কিছুতে নেই মাওলা। আল্লাহ শান্তি তো তোমার দেওয়া নিয়ামত আল্লাহ, তোমার দেওয়া নিয়ামত, তোমার দেওয়া নিয়ামত আল্লাহ। হয়তো আমলের বিনিময়ে আমরা হয়তো অর্জন করতে পারি না, মেহনতের বিনিময়ে পারি না আল্লাহ, জামিয়ার এই দোয়ার বিনিময়ে আল্লাহ তুমি ইহকালের শান্তি আর পরকালের নাজাত বরাদ্দ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি বরাদ্দ করে, আল্লাহ তুমি বরাদ্দ করো আল্লাহ। তোমার জাত পাকের কাছে মিনতি করি আল্লাহ, তোমার তোমার রহমতের শুকরিয়া আদায় করতে পারবো না আল্লাহ, তোমার রহমতের শুকরিয়া আদায় করতে পারবো না আল্লাহ। আল্লাহ কত মানুষের গালি ফজিয়াত, কত মানুষের কুৎসা রটনা, কত মানুষের মিথ্যাচার, কত মানুষের অপপ্রচার, কত মানুষের কুৎসা রটন, কত মানুষের হিংসা, সব কিছুকে আল্লাহ তুমি উপেক্ষা করে জামিয়ার ময়দানকে তুমি ভরিয়েছো আল্লাহ। আল্লাহ জামিয়ার ময়দানকে তুমি ভরিয়েছো আল্লাহ, জামিয়ার ময়দানকে তুমি ভরিয়েছো আল্লাহ।
আল্লাহ তুমি কবুল করে আমাদের দিলটাকে ভরিয়ে দাও, কবুল করে দিলটাকে ভরিয়ে দাও আল্লাহ, তুমি কবুল করে দিলটাকে ভরিয়ে দাও। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ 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 কত লোকে কাফের বলে আল্লাহ, আল্লাহ কত লোকে কাফের বলে আল্লাহ, কত কেউ ঠাট্টা করে মুশরিক বলছে আল্লাহ, আল্লাহ কেউ ভণ্ড বলছে আল্লাহ। আল্লাহ তোমার কাছে তুমি আমাদেরকে মোমেন হিসাবে, মুসলমান হিসাবে, আমাকে আল্লাহ, আমার মহব্বতের মানুষদেরকে আল্লাহ মোমেন হিসাবে, মুসলিম হিসাবে, মুত্তাকি হিসাবে, সাধু হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ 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 কারুর কাফের বলার পরোয়া হবে না আল্লাহ, কারুর মুশরিক বলার পরোয়া হবে না আল্লাহ, কারুর ভণ্ড বলার পরোয়া হবে না আল্লাহ। আল্লাহ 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 আমার মৃত দাদাজিকেও নিয়ে আল্লাহ কত মানুষের কত বিদ্রুপ আল্লাহ, আল্লাহ আমার দাদাজিকে আল্লাহ তুমি মকবুল করে নাও আল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নিয়ে আল্লাহ আমার দাদাজিকে তুমি কবুল করে নিয়ে আল্লাহ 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 এই ঘৃণ্য নাম প্রচারকারীদের জবাব তুমি দিয়ে দাও। আমার দাদাজিকে কবুল করে নিয়ে তাকে জান্নাতি বানিয়ে দাও আল্লাহ, তাকে জান্নাতি বানিয়ে দাও আল্লাহ, তাকে জান্নাতি বানিয়ে দাও আল্লাহ। তার কোন নেক কাজের বিনিময়ে আল্লাহ, আল্লাহ তার আওলাদেরা, তার পোতারা তোমার দিনের খাদেম, তোমার দিনের গোলাম আল্লাহ, তোমার দিনের জন্য নিবেদিত প্রাণ আল্লাহ, সেই নেক কাজের জাযা তুমি আমার দাদা বকশিস করে দাও আল্লাহ, আমার দাদাজিকে নসিব করে দাও আল্লাহ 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 আল্লাহ। আগামী বছর এই ভাইদেরকে নিয়ে আমি দোয়া করব, তারও নিশ্চয়তা নেই মাওলা। আল্লাহ আমি থাকবো কিনা আমি জানি না আল্লাহ। তুমি এই দোয়াকে ফিরিয়ে দিও না আল্লাহ, এই দোয়াকে তুমি ফিরিয়ে দিও না আল্লাহ, আল্লাহ তুমি এই দোয়াকে ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ জামিয়ার বাকি অসম্পন্ন কাজকে সম্পন্ন করার তৌফিক দাও আল্লাহ। জামিয়াতে তালিমে তাসাউফের বিভাগ খোলা হয়েছে আল্লাহ, তুমি এটাকে কবুল করে নাও আল্লাহ। জাকিরিন ভাইদেরকে আল্লাহ জামিয়ার জেকেরে শামিল হওয়ার তৌফিক তুমি নসিব করো আল্লাহ, তুমি কবুল করে নাও। ইয়া ইলাহাল আলামিন ইয়া খায়রান নাসিরিন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ আজকে সারা রাতের এই মাহফিলকে সুন্দরভাবে তুমি সম্পন্ন করতে সাহায্য করো আল্লাহ। সারা রাতের এই মাহফিলকে আল্লাহ তুমি সুসন্ন সুসম্পন্ন করতে গায়েবী মদত জুগিয়ে দাও, তোমার ফেরেশতা দিয়ে তুমি সাহায্য করিও আল্লাহ। আল্লাহ যেখানে মানুষের ক্ষমতা চলে না আল্লাহ, আল্লাহ তুমি এই পৃথিবীর ময়দানে তোমার দ্বীনের জন্য কত ফেরেশতা নামিয়ে আল্লাহ তোমার দ্বীনের খেদমত তুমি নিয়েছো আল্লাহ। আল্লাহ যেখানে আমরা অক্ষম তুমি তোমার গায়েবী ফেরেশতা দিয়ে আল্লাহ সে কাজকে তুমি সম্পন্ন করিও আল্লাহ, তুমি সম্পন্ন করিও, তুমি সম্পন্ন করিও। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
ঘোষণাটা দিয়ে দেন, ওই ঘোষণাটা
একটি ঘোষণা আপনাদেরকে দিচ্ছি বাবু,
হ্যালো। করে বলবেন।
আমি দাবিও রাখছি আপনাদের কাছে, দান আপনারা প্রচুর দেন, আমি অন্তর থেকে দাবি রাখছি বাবু, জামিয়ার একটা